বছরে একবার যে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে আমাদের সমাজে বহুল প্রচলিত আছে সেটি সবে বাড়াতে হয় কিন্তু এই ধারণাটি খুব বেশি অথেন্টিক না খুব বেশি গ্রহণযোগ্য না অনেক ওলামা ইকরাম সরামধন্য অনেক ইমামদের মত আছে এর সপক্ষে কিন্তু এর সপক্ষে যে কয়েকটি হাদিস রয়েছে তার একটিও সহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বরং এর বিপরীতে লাইলাতুল কদরে সারা বছরের ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টি কোরআন আলোকে দ্বারা একেবারে স্পষ্ট সুরায় দোহান আয়াত নম্বর তিন এবং চার আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন ইন্না আনসালনা হফিল মোবারকা নিশ্চয় আমি কোরআনকে একটি বরকতময় রাতে নাজিল করেছি ইন্না কন্যা মুনসিল আল্লাহ সুমাতাল্লাহ বলছেন তিনি এই কোরআনকে অবতীর্ণকারী তিনি অবতীর্ণ করেছেন এই কোরআনকে একটি বরকতময় রাতে আর যেই বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ তালা সেই বরকতময় রাতের নাম কি লাইলাতুল কদর কারণ আয়ার আরেক আয়াত বলছে ইন্না আনসালনা হফি লাইলাতুল কদর এখানে ইঙ্গিতে বলেছেন আর জায়গায় স্পষ্ট করেছেন তাহলে আল্লাহ বলেছেন যে একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছে অর্থাৎ সবাই কদরে কোরআন নাজিল হয়েছে ফি হাই ফরাকুল্লু আমরেন হাকিম কোরআন রাতে বলছেন সেই রাতেই যে রাতে কোরআন নাজিল করা হয়েছে সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয় সমূহ ধার্য করা হয় পরিষ্কার একেবারে যে মানুষের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলাতুল কদরে এবং জমহুর বা বেশিরভাগ ওলামাদের ইমামদের মতো এটাই যে লাইলাতুল কদরে মানুষের ভাগ্য ঠিক হয়ে থাকে যাই হোক আমাদের সমাজে সবে বরাতে মসজিদে আমাদের অনেক বেশি ভিড় হওয়ার একটা বড় কারণ হলো আমরা জানি এটি ভাগ্য নির্ধারণী রজনী সো আমরা এই এক রাতে আল্লাহর এবাদত বন্দেগী চোখের পানি দোয়া দরুদ করে সারা বছরের যদি ভালো থাকা যায় তো কি এক রাতে দোয়া দরুদে যদি সারা বছর ভালো থাকা যায় এটা তো ভালো প্রজেক্ট লাভজনক প্রজেক্ট লাভজনক দিন হয়ে গেল সেজন্য আমরা সাধারণত এই রাতে বেশি মসজিদে ভিড় জমাই আল্লাহর মাখফুরাতের আশা যদি ভিড় জমাতাম তাহলে আলহামদুলিল্লাহ সেটা তো অনেক ভালো ছিল এমনকি মাঘরাতের জন্য একদিন কান্নাকাটি করে সারা বছর সব গুনাহ সব পাপা রাস্তা রাস্তায় খোলা রাখলাম এটা মাঘরাত পাওয়ার কোনো পদ্ধতি না সন্দেহাতীত বছরের একটি রাতে এবাদত বন্দি না করে ওই একটা রাতে এবাদত বন্দি করে সেটা অ্যাপ্রিসিয়েট যোগ্য অন্তত এই টেন্ডেন্সিটা অ্যাপ্রিসিয়েট যোগ্য কিন্তু পদ্ধতিটা আরো যৌক্তিক হওয়া দরকার আরো দলিল সমৃদ্ধ হওয়া দরকার আরো সুন্দর হওয়া দরকার ভাই আমার আল্লাহ লাইলাতুল নিসফি মিন শাবান বা মুক্ত শাবান রজনীতে মাসকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন সাধারণ ক্ষমার এই ঘোষণা কিন্তু প্রতি রাতেও একটা সময় থাকে হয়তো যেটা আমরা লাইলাতুল নিসফি মিন শাবান বা মুক্ত শাবান রাত বলছি হাদিসের ভাষা আর আমাদের দেশে ভাষা যেটা আমরা সবাই বরাত বলি ভাষা না যে সেই লাইলাতুল নিসফি সাবান শাবান বা মুক্ত শাবানের রাত এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত জুড়ে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসু এবং মুশরিক ছাড়া এই সাধারণ ক্ষমার ঘোষণাটা প্রতি রাতেই ভোর রাতে দেয়া হয় ভোররাতে রাতে দুনিয়া আসমানে এসে মানুষকে ডেকে ডেকে সাধারণ ক্ষমার অফার করে থাকেন তো আল্লাহ ক্ষমা লাভের চেষ্টা এটা প্রশংসনীয় কিন্তু আমরা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করে থাকি সেটা আসলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার সঠিক প্রক্রিয়া না অন্তত হাদিস কোরআন সেটি বলে না আজ আমরা সেজন্য আপনাদেরকে এমন কিছু আমল এমন কিছু কর্মসূচির কথা জানাতে চাই যে আমল এবং কর্মসূচিগুলো আমাদের নসিবে ভালো কিছু যেন লিপিবদ্ধ হয় তার জন্য সহায়ক হবে আমাদের ভাগ্যে যেন আল্লাহ তালা ভালো কিছু দেন আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের সৌভাগ্য যেন অর্জন হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেটার জন্য কিছু আমল যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ সুমাত আমাদের নসিমে ভালো কিছু দিবেন সেরকম আমল ভিতরে এক নম্বর আমল হলো বছর জুড়ে সারা বছর ইমান এবং তাকুয়ার চর্চা করতে থাকা আপনি সারা বছর যখন ঈমান আনয়ন করলেন ইমান ধারণ করলেন ইমানকে নবায়ন করলেন ইমানকে মজবুত করলেন ইমানকে সুদৃঢ় করলেন ইমানের পরিচর্যা করলেন ইমানের নার্সিং করলেন ইমানের খোঁজ খবর নিলেন ইমানের যত্ন নিতে থাকলেন সেই সাথে তাকুয়া অবলম্বন করলেন তাকুয়া কি আল্লাহর কাছে হাজির হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সারা জীবনে হিসাব দিতে হবে পাই পাই করে প্রত্যেকটা কাজের জন্য হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি হতে হবে এই চেতনা থেকে এই বিশ্বাস থেকে এই ধারণা থেকে আল্লাহর সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা এর নাম হলো তাকুয়া পুরো কোরআন খুললে আপনি দেখবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে তাকুয়ার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ নিষেধগুলো দিয়েছেন যে আমরা যেন মুত্তাকি হই যেন তাকুয়ার চর্চা করি ওয়াল আকুতুল তাকওয়া মানুষের শেষ পরিণাম ভালো হবে তাকুয়ার জন্য বলা আকবত মুক্তাকিদ মুক্তাকিদের জন্য শুভ পরিণাম হবে জান্নাত সম্পর্কে বলেছেন প্রয়দ্দাদের মুক্তাকি এটা মুক্তাকিদের জন্যই প্রস্তুত করা হয়েছে কোরআন সম্পর্কে বলেছেন হুদাল্লিল মুক্তাকি এটা মুক্তাকিদেরকেই পথ দেখাবে গোটা কোরআন দেখবেন যে সমস্ত আয়োজন মুক্তাকিদের জন্য সেই মুক্তাকি হলো সে যার অন্তরে আল্লাহর ভয় সদা জাগ্রত থাকে কোন কাজ করতে গেলে মাথায় চলে আসে আল্লাহ দেখছেন আল্লাহ তারা আমার এই কাজের উপযুক্ত বিনিময়ের মুখোমুখি করবেন ভালো হলে পুরস্কার মন্দ হলে তিরস্কার এই বিশ্বাস এই চেতনা অন্তরে সদা জাগ্রত রাখা এবং সেই বিশ্বাসের চেতনা আমাকে পরিচালিত করবে এটা ধারণ করতে পারার নাম হলো তাকওয়া এই তাকওয়া যদি সারা বছর জুড়ে থাকে তাহলে আপনার ভাগ্য আমাদের ভাগ্য সম্পূর্ণরূপে শূন্য হবে না আল্লাহ ভালো কিছু দিবে কারণ অচল মেশিন কি আমরা শুধুমাত্র এই মেশিনটা টিকে আছে টিকে থাকা নির্দেশে সময় পর্যন্ত যে প্রয়োজন আছে সেই প্রয়োজনে যতটুকু যা দরকার আমরা তা করি এর বাইরে অতিরিক্ত নিয়মিত তেল মবিল ইত্যাদি দেওয়া অতিরিক্ত পরিচর্যা এটা আমরা অচল মেশিন কি করি না আপনার একটা ফ্যাক্টরি আছে একটা অচল মেশিন আছে কিছু সচল মেশিন আছে আপনি সচল মেশিন প্রতিদিন একবার করে মুছবেন পরিষ্কার করবেন তেল মবিল তো দেবেনই বিদ্যুৎ সরবরাহ করবেন লাইন দিবেন সবকিছু করবেন কিন্তু যেটা অচল মেশিন আছে অচল মেশিনটা অচল মেশিন বলে রাস্তায় ফেলে দিবেন না থাকার একটা সুযোগ করে দিবেন অর্থাৎ আপনার কারখানার শেডের নীতি ভিতরেই থাকবে আরও যা যা দরকার মিনিমাম সেটা দিবেন বাট আসল যত্নটা কিন্তু সচল মেশিনকে মানুষ করে কারণ এই মেশিন থেকে আমার সারা বছরের প্রোডাকশন আছে সেটা সচল সেই জন্য ওইটার প্রতি কেয়ার বেশি করা হয় স্বাভাবিক আপনি সারা বছর আল্লাহ বাদ বন্দী করেন না আল্লাহ নাফরমানি করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহুল আলামিন দুনিয়াতে ভালো থাকার জন্য যা দরকার ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য হয়তো আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন ঠিক আছে এটা না হলে নয় সেটা নিচে থাকলেন আপনি বাট আসল যত্ন যেটা সেটা আল্লাহবুল আলমিন তার ইমান দ্বারা মোত্তাকি বান্দাদেরকে দিবেন যেভাবে আমরা আমাদের সচল মেশিনগুলোকে আসল যত্নটা করি মন থেকে যত্নটা করি কারণ এখান থেকে আমার প্রোডাকশনটা আসে আল্লাহর আনুগত্য করে আল্লাহর গোলামি করে তারা আল্লাহর রাব্বুল আলামিনের আসল রহমতটা লাভ করে আর যারা আল্লাহর প্রতি অবিশ্বাসী তারা দুনিয়ার টাকা পয়সা ভোগ সেগুলো হয়তো মুমিনদের চাইতে অনেক বেশি ভোগ করে কিন্তু আসল যে প্রশান্তির মূল চাবিকাঠি অন্তরের সুখের যে মূল চাবিকাঠি সেটা আল্লাহ তাদেরকে দেন না এই জন্য সকল যুগে সকল সভ্যতায় সব সমাজে আল্লাহর প্রতি ইমান আনা মানুষগুলো তুলনামূলকভাবে মানসিক প্রশান্তি বেশি লাভ করে তাদেরকে আল্লাহ তালা সুখটা বেশি দান করে আর আল্লাহর প্রতি যাদের ইমান নাই বেঈমান তাদেরকে আল্লাহ তালা বাহ্যিক উপকরণে বেশি দেন কিন্তু তারা ডিপ্রেশনে হবে তাদের মানসিক শান্তি কখনো হয় তো এই জন্য আমাদের নসিবে ভালো কিছু আল্লাহর বলে আলমিন রাখুক সত্যিকারের প্রশান্তি সত্যিকারের সুখ অন্তরের সুখ সেটা আল্লাহ তালা দেখ এটা যদি আমরা চাই তাহলে বছর জুড়ে ইবাদত বাদক করতে হবে এক রাতের ইবাদত বন্দিগি কোনো যুক্তিতেই সারা বছর ভালো থাকার জন্য যথেষ্ট নয় আপনি এক রাত বেশি ইবাদত করতে পারেন কিন্তু বছর জুড়ে আপনার ইবাদত করতে হবে কোন নেতা কোন জনপ্রতিনিধি তার কর্মী সে যদি সারা বছর নেতা সাহেবের আশপাশেও না থাকে নিজের ধান্দা ধান্দা ঘুরে চাঁদাবাজি করে মাস্তানি করে পাড়া পাড়ায় মহল্লা মহল্লা নিজের মতো নিজে চলে খায় নেতা সাহেবের ধার কাছে আসে না তার জমা খরচও দেয় না তার কোনো কাজেও আসে না হঠাৎ করে নেতা সাহেবের কাছে যখন কোন প্রাণের লট চলে আসে তার কাছে যখন কোনো বরাদ্দ চলে আসে কোনো বাজেট চলে আসে হ্যাঁ তখন যদি ওই কর্মী এসে হাজির হয়ে যায় যে এখন তো ভাগযোগ হবে আমি এখন এসে হাজির হয়ে গেলাম নেতা সাহেব তাকে দিবে না ঘাট দেখা যেই কর্মী সারা বছর কাজ করেছে জানে ভাবে ছিল আগে যোগায় দিছে নেতাস হয়ে কাজ করছে সেটা চাঁদাবাজি হোক ভালো কাজ হোক মন্দ কাজ হোক নেতারা যেসব করে যদি সেই কাজগুলোতে নেতা সাহেবের সহযোগী হয় কেউ সারা বছর তাহলে নেতার কাছে যখনই কোনো বরাদ্দ আসবে না যখনই কোনো বাজেট আসবে যখনই কোনো রিলিফ আসবে তখন সর্বাগ্রে ওই কর্মীর জন্য একটা বাজেট রাখবে কারণ অর্ধিক রাখতে হবে না তাই করতে হবে ঠিক না ঠিক যদি আল্লাহ বললামের সাহানের সাথে এগুলোর কোনো তুলনাই চলে না আমি শুধুমাত্র মূল বিষয়টা বোঝার জন্য এই সাবজেক্ট আনছি তুলনার জন্য যে আল্লাহ সুমাতার প্রতি যারা ইমান আনে আল্লাহ তালার জন্য আল্লাহর কাছে যারা আল্লাহর আনুগত্য যারা করে আল্লাহ বুল আলমী প্রকৃত সুখ

বছর জুড়ে ইমান এবং তাকুয়ার চর্চা করলে আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন